সবার সামনে শালিনীকে জব্দ করলো রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি মিলে সে একাডেমি দেখতে যায়। তারপরে রোহিত সে অনুশীলনী দেখে খুব খুশি হয় আর শিবেন্দাকে বলতে থাকে, খুব সুন্দর হয়েছে, সত্যি কথা। এই জায়গার মধ্যে এত সুন্দর একটা বক্সিং একাডেমি হবে সেটা কেউ ভাবতেও পারেনি কখনো। খুব ভালো হয়েছে। আর আমি আশা করছি বাহির থেকেও অনেক লোক এসে এখানে ভর্তি হবে। তখন শিবেন্দা বলতে থাকে, সেই জন্য তো রোহিত তোমাকে হেড কোচ বানানো হয়েছে, আর তোমার উপরেই তো ভরসা আমাদের। আর তুমি এখানে যে ফুলকিকেও ভর্তি করেছো সেটার জন্য খুব কৃতজ্ঞ আমি তোমার কাছে, খুব ভালো লাগছে আমার। তখন রোহিত বলতে থাকে, কি যে বলেন না শিবেন্দা, এটা কলকাতা বেস্ট হবে, আর আমি চাই অলিম্পিক জিতাতে, অলিম্পিকটাই আমার টার্গেট। তারপরে আকাশের সাথে পরিচয় করিয়ে দেয় শিবেন্দা রোহিতকে। তখন রোহিত বলতে থাকে, আকাশ আমাকে শুধু রোহিত বলে রাখবে আর তুমি করে বলবে, ঠিক আছে? তখন আকাশ বলতে থাকে, বিশ্বাস করবে না রোহিত, তোমার সাথে কাজ করার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। তারপর সবাই মিলে রোহিতের সাথে কথা বলতে থাকে। তারপরে শিবেন্দা বলতে থাকে, রোহিত তোমাকে আমি তুমি বলে ফেললাম। তখন রোহিত বলে, কি যে বলছেন না শিবেন্দা, আসলে আমার কাছে খুব ভালো লাগছে এরকম একটা একাডেমি হয়েছে, তার জন্য আমি খুব খুশি। তারপর দেখা যাবে শিবেন্দা বলতে থাকে, রোহিত এই একাডেমির যে চেয়ারপারসন সে চলে আসবে, আসলে চেয়ারপারসন পরিবর্তন হয়েছে, তাই যে নতুন চেয়ারম্যান হয়েছে সে কিন্তু চলে আসবে। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা শিবেন্দা, আগে যে চেয়ারম্যান ছিল সে তো আমাদের সবকিছু বুঝতো, এই নতুন যে চেয়ারপারসন হয়েছে সে সবকিছু বুঝবে তো? তখন শিবেন্দা বলে, দেখো আমি তো জানি না কি হয়েছে, তবে আসলেই তো দেখা যাবে। এই তোমরা ফুলে বুকে নিয়ে এসো আর তাড়াতাড়ি করে রেডি হও সবাই, এখনই চলে আসবে, welcome জানাতে হবে তো। তারপরে ফুলের বুফেটাকে রোহিতের হাতে দিতে বলে শিবেন্দা আর বলতে থাকে, রোহিত তুমি ওনাকে welcome জানাবে, ঠিক আছে? তখন রোহিত বলে, ঠিক আছে স্যার। ওইদিকে ফুলকি দাস সহ সব ছাত্রীরা দাঁড়িয়ে আছে। তখনই সেখানে আরেকটা মেয়ে চলে আসে আর এসে বলতে থাকে, স্যার আজকে আমার দেরি হয়ে গেছে, সরি। তখন রোহিত দিকে বলে, প্রথম দিন আজকে তাই কিছু বললাম না, কিন্তু পরে থেকে কিন্তু টাইমলি আসতে হবে, ঠিক আছে? তখনই এই কথা শুনে মেয়েটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার। তারপর ওখান থেকে চলে গেলেই ফুলকি বলতে থাকে, ও না খুব ভালো খেলে, তারপরেও একবার ওকে আমি হারিয়েছিলাম। তারপরে সবাই অপেক্ষা করতে থাকে নতুন চেয়ারপারসনের জন্য। তারপরে সেখানে অনুপমদা চলে আসে, এসে বলতে থাকে, কি রোহিত কেমন লাগলো আমাদের অনুশীলন? তখন রোহিত বলতে থাকে, খুব ভালো লেগেছে। তারপরে অনুপমদার সাথে কথা বলতে থাকে রোহিত। তখনই অনুপমদা বলতে থাকে, রোহিত আমাদের চেয়ারপারসন কিন্তু চলে এসেছে, আশা করছি তাকে দেখে তুমিও খুব খুশি হবে। তখন রোহিত অবাক হয়ে যায়। তারপরে অনুপমদা বলতে থাকে, কি ম্যাডাম আসুন। তখনই দেখা যাবে গাড়ি থেকে নেমে আসে শালিনী, আর শালিনীকে দেখেই থম মেরে যায় রোহিত আর চমকে যায় ফুলকি। তখন ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে শালিনী এসে বলতে থাকে, কি রোহিত কেমন আছো?
তখন রোহিত কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন অনুপমদা বলতে থাকে, কি রোহিত, সারপ্রাইজ দিলাম তো, কেমন লাগছে? আশা করছি তুমি খুব খুশি হয়েছো, কারণ শালিনী ম্যাডামকে তো তুমি ব্যক্তিগতভাবে চিনতে, তাই না? শালিনী ম্যাডাম আসাতে তোমারও খুব ভালো হয়েছে, উনি আমাদের নতুন চেয়ারপারসন। যা শুনে অবাক হয়ে যায় ফুলকি আর রোহিত। তারপর একজন রোহিতকে বলে ওঠে, কি রোহিত, তুমি তো দেখছি একদম চুপ হয়ে গেছো, কিছুই তো বলছো না, ফুলের তোড়াটা দাও ম্যাডামকে। তখনই রোহিত কিছু না বলতে পেরেও ফুলের তোড়াটা হাত থেকে উঠায়। তখন শালিনী সাথে সাথে হাত থেকে নিয়ে নেয় আর বলতে থাকে thank you. তারপরে শালিনী বলতে থাকে, অনুপম দা, অনুশীলনটা আমি ঘুরে দেখতে পারবো তো? তখন শিবেন্দা বলতে থাকে, আগে ম্যাডাম এটা উদ্বোধন করুন। তারপরে শালিনীকে সেখানে নিয়ে যায়। তখনই রোহিত চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার প্লিজ আপনি এরকম করবেন না, আপনি যদি এরকম করেন তাহলে তো আমরা নিজেরাই ছোট হয়ে যাব। ম্যাডাম তো চাইছে আমাদেরকে অস্বস্তিতে ফেলতে, সেটা তো হতে দেওয়া যাবে না। স্যার প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, ম্যাডাম কিন্তু এসেছে আমাদেরকে ভয় দেখাতে, আমাদের ভয় পেলে চলবে না, আমাদেরকে সবটা সামলে নিতে হবে। এটা কিন্তু একটা চ্যালেঞ্জ আপনার জন্য, বুঝতে পেরেছেন? তখন এই কথাগুলো বলে আরো অনেক কিছু বলে বুঝিয়ে রোহিতকে সামনে নিয়ে যায়। তারপরে দেখা যাবে শালিনী থম মেরে দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, রোহিত চায় চৌধুরী আর ফুলকি, তোমাদের জীবনটা এবার তছনছ করে দেব। এতদিন ধরে আমি নিজেকে তৈরি করেছি তোমাদেরকে একমাত্র শেষ করে দেওয়ার জন্য, এবার দেখো তোমাদের জীবনটা আমি একদম শেষ করে ছাড়বো। তারপর দেখা যাবে রোহিত শালিনীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে অনুশীলনীর অনুষ্ঠান শুরু হয়ে যায়। সেখানে চলে আসে ধানু, তমাল, পিয়াল আর পারমিতা। তখন ধানু বলতে থাকে, এ কি, তা ভাইকে তো কোথাও দেখছি না। তখন তমাল বলে, দেখ ধানু, তুই না কিচ্ছু বুঝতে পারিস না, এটা হলো এখানকার অনুষ্ঠান আর এখানে রোহিত হলো হেড কোচ, ও কি তোকে নিয়ে বসে থাকবে নাকি? তখনই লোক আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম আপনারা তো রোহিত রায় চৌধুরীর বাড়ির লোক, তাই না? তখন ধানু বলে, হ্যাঁ। তারপরে বলে, আচ্ছা আসুন, আমাদেরকে বলা ছিল আপনারা বসবেন, চলুন। তারপর ওদেরকে বসিয়ে দেয়। তখন তো ওরা খুব খুশি। তখন দেখা যাবে উপস্থাপনা শুরু হয়ে যায়। উপস্থাপনা করলেই সেখানে এই অনুশীলনীর চেয়ারপারসনকে ডেকে নিলে চেয়ারপারসনকে দেখে চমকে যায় পারমিতা, ধানু সহ সবাই আর বলতে থাকে, শালিনী, শালিনী এখানে এতদিন পরে কোথা থেকে আসলো? আর একদম ভাইও তো মনে হয় কিচ্ছু জানতো না, তাহলে তো ভাইয়ের উপরে বসছে, মাথার উপরে, কি হবে এখন? তখন ধানু বলতে থাকে, কি জানি কি করে ওরা নিজেদের সামলাবে কে জানে। তারপরে দেখা যাবে নাচের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সেখানে ফুলকি ও দলবল নিয়ে নাচ করতে থাকে। তারপর ফুলকিদের নাচ শেষ হলে আবার রোহিতও নিজের দলবল নিয়ে নাচ করতে থাকে। তখন শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি দাস নেচে নাও, ভালো করে আরো নেচে নাও, পরে যে তোমার জীবনে কি আসতে চলেছে তুমি নিজেও জানো না। এবার তোমার জীবনটা আমি একদম শেষ করে দেবো, শেষ করে দেবো।
তারপর রোহিতের নাচ দেখে শালিনী মনে মনে বলতে থাকে, এই সব কিছু কি আমার বিপক্ষে গিয়ে করছে কি জানি। প্রথম তো আমাকে দেখে খুব ভয় পেয়েছিল, এখন তো দেখছি নিজেকে সামলে নিয়েছে। কি জানি ফুলকি দাস এমন কি বললো যে সব কিছু সামলে নিল, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপর দেখা যাবে নাচ শেষ হলেই রোহিতকে মঞ্চে ডাকা হয় কিছু বলার জন্য। তখন রোহিত বলতে থাকে, আমি কি বলবো, আসলে এইখানকার মতো একটা জায়গায় অনুশীলনীর মতো একটা একাডেমি করা হয়েছে, সেই জন্য আমরা খুবই গর্বিত। আর আমার লক্ষ্য অলিম্পিক জেতা, আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আমি আর কিছু বলার আগেই অনুপম দা, শিবেন দা আর সঞ্জিত দাকে ডেকে নিতে চাই। তখনই তারা মঞ্চে গেলেই তখন রোহিত বলতে থাকে, আপনাদের যা কিছু বলার আছে ওনাদের জিজ্ঞাসা করুন। তখনই মিডিয়ার লোকজন এক একজন এক এক প্রশ্ন করতে থাকে আর বলতে থাকে, স্যার আপনাদের কি মনে হয় এখান থেকে কি অলিম্পিক জেতাটা সম্ভব, কে জিততে পারবে? তখনই শিবেন্দা বলতে থাকে, কেন, ফুলকি দাস রয়েছে তো। ফুলকি দাস রোহিত রায় চৌধুরীর স্ত্রী এবং তার ছাত্রী। তখনই অনুপমদা বলতে থাকে, হ্যাঁ ফুলকি দাস এখানে ভর্তি হয়েছে, সেই জন্য আমরা সত্যিই খুব লাকি, আমরা খুবই খুবই খুশি। তারপর দেখা যাবে শালিনীকেও সেখানে ডেকে নেওয়া হয়। তখন শালিনী মঞ্চে গিয়ে অনেকগুলো কথা বলে, যা শুনে ফুলকি মনে মনে বলতে থাকে, ম্যাডাম আপনি আমাকে কোণঠাসা করার জন্য সবকিছু বলছেন তো? আমি ঠিক বুঝতে পারছি আপনি আমাদেরকেই কোণঠাসা করতে চাইছেন, কিন্তু আপনি তো পারবেন না, আপনি কিচ্ছু করতে পারবেন না। দেখি আপনি কি করে কি করেন। ওইদিকে দেখা যাবে তমাল ধানু আর পারমিতাকে বলতে থাকে, ভাবা যায় শালিনী এখানে, অথচ রোহিত ফুলকি ওরা নাচ করছে, ওরা পাত্তাই দিচ্ছে না। সে তখনই পারমিতা বলতে থাকে, এটা দেখে তো শালিনী আরো রেগে যাবে, কি হবে কে জানে, ওরা যে কি করছে, নিজেদের কি করে সামলে নিয়েছে কে জানে। তখনই তমাল বলতে থাকে, আরে ফুলকি দাস আছে না, ফুলকি দাস এখন তো সব বোঝে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, শালিনী ম্যাডাম আপনি আমাকে কোণঠাসা করার জন্য এসব কিছু বলছেন তো, কিন্তু কোনো লাভ হবে না, আমি না মাথা গরম করব না, এখন মাথা গরম করা যাবে না, কারণ স্যারের মানুষের মনে এখানে জড়িত আছে, তাই যা করতে হবে আমাদেরকে মাথা ঠান্ডা করে করতে হবে। তো বন্ধু আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।